কলকাতা হাইকোর্টে ভরা এজলাসে বিচারপতির ভর্ৎসনার মুখে পড়ল রাজ্যের স্কুল সার্ভিস কমিশন। বিচারপতি কিছুটা উচ্চস্বরেই তাদের কাছে জানতে চাইলেন, আপনারা কি লুকোতে চাইছেন, কেন লুকোতে চাইছেন? বিচারপতির ওই প্রশ্নের কোনো জবাব দিতে পারেনি এসএসসি। তবে একদিকে যখন এসএসসির চেয়ারম্যান বিচারপতিকে প্রতিশ্রুতি দিয়েছেন উত্তর জেনে আসার, তখন এসএসসির আইনজীবী আদালতকে জানিয়ে দিয়েছেন তিনি আর এসএসসির আইনজীবীর দায়িত্ব পালন করতে চান না। শুক্রবার এসএসসি বোর্ডের সমস্ত সদস্যকে তলব করেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। দুপুর সাড়ে বারোটার মধ্যে এসএসসি বোর্ডের সদস্যদের হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। সেই নির্দেশ অনুসারে হাইকোর্টের যথাসময়ে এসে উপস্থিত হন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং আরও দুই সদস্য। বেঞ্চ তাদের প্রশ্ন করে, এসএসসির ওএমআর সিট মূল্যায়ন সংক্রান্ত একটি সংস্থা ডেটা স্ক্যান স্ক্যানটেকের বিষয়ে। সম্প্রতি বিচারপতি বসাকের বেঞ্চে এই সংক্রান্ত একটি হলফনামা পেশ করে সিবিআই জানিয়েছিল এসএসসি ওএমআর সিট মূল্যায়নের ক্ষেত্রে এই সংস্থার ভূমিকা রয়েছে। এরপরেই এসএসসির বোর্ডের সদস্যদের ডেকে পাঠান বিচারপতি। শুক্রবার হাইকোর্টে উপস্থিত ছিলেন এসএসসির আইনজীবী শতনু পাত্র। তাকেই প্রথম প্রশ্ন করেন বিচারপতি। তারপরে চেয়ারম্যান সিদ্ধার্থের কাছে তিনি জানতে চান ডেটা স্ক্যানটেকের বিষয়। বিচারপতি বলেন, সিবিআইয়ের হলফনামা আপনি পড়েছেন? ডেটা স্ক্যানটেকের ব্যাপারে জানেন? সিদ্ধার্থ বলেন, এই নাম আমি প্রথমবার শুনছি। এরপর বিচারপতি বলেন, প্রথমবার শুনছেন মানে? ফেব্রুয়ারি মাস থেকে একটি হলফনামা এসে পড়ে আছে আপনাদের কাছে, আর আপনি সেটা পড়ে দেখার সময় পাননি? আপনি জানেন না এই মামলার সঙ্গে কত মানুষের জীবন জড়িয়ে আছে? সিদ্ধার্থ তখন বলেন, আমাকে আগামী সোমবার পর্যন্ত সময় দিন, আমি সব উত্তর জেনে আসব। এতদিন বলা হয়ে এসেছে এসএসসির পরীক্ষার খাতা বা ওএমআর সিট মূল্যায়নের কাজ করছে এন ওয়াই এস এ নামের একটি ওএমআর মূল্যায়ন সংস্থা। কিন্তু সিবিআইয়ের হলফনামায় নতুন নাম উঠে আসার পর স্বাভাবিকভাবে এসএসসির দেওয়া তথ্য নিয়ে প্রশ্ন উঠেছে। আদালত জানতে চেয়েছে, তবে কি এসএসসি তথ্য গোপন করছে? এই ব্যাপারে শুক্রবার এসএসসির আইনজীবী শতনুকেও প্রশ্ন করেন বিচারপতি, কিন্তু তিনিও সেই প্রশ্নের জবাব দিতে পারেননি। উল্টে এ নিয়ে তার সঙ্গে বিচারপতির সংক্ষিপ্ত বাদানুবাদ হয়, যার জেরে শতনু এসএসসির আইনজীবী পদ থেকে সরে দাঁড়ানোর ইচ্ছাও প্রকাশ করেন।